শয়তান কিংবা খারাপ জিন মানুষকে কেন ডিস্টার্ব করে জানেন কারণ এই শয়তান কিংবা খারাপ জিন তারা চায় একজন মুমিন বান্দা অর্থাৎ যে বান্দা পাঁচ বক্ত নামাজ পড়ে এবং মহান আল্লাহ তালাকে স্মরণ করে তার এই নামাজ কোরআন পড়া তারপর মহান আল্লাহ তালাকে স্মরণ করা আরও অন্যান্য যাবতীয় যে ভালো কাজগুলো আছে সেগুলো থেকে যেন তাকে বিরত রাখতে পারে এ বিষয়ে মহান আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেন ইন না সে আদুউ আলাহুম আদ উম অর্থাৎ শয়তান কিংবা খারাপ জিন তারা তোমাদের প্রকাশ্য শত্রু অর্থাৎ এই শয়তান কিংবা খারাপ জিন তাদেরকে প্রকাশ্য শত্রু হিসাবে গ্রহণ করো শুধু তাই নয় প্রিয় ভাইরা রাসূল সাল্লাহসাল্লাম আমাদেরকে চমৎকার একটা আমল শিখিয়ে গিয়েছেন আর তা হল আপনি ঘুমানোর আগে আয়াতুল কুরশি এবং সুরা ফালাক আর সুরা নাজ পরে ঘুমালে মহান আল্লাহ তালার হেফাজত আপনার উপর ঢাল হিসাবে কাজ করবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সুতরাং ভয় নয় একজন মুমিন বান্দার যে বৈশিষ্ট্যগুলো অর্থাৎ পাঁচ অক্ত নামাজ আদায় করা তারপর নামাজের পর আয়তল কুরসি পড়া এরপর কোরআন তিলাওয়াত করা দৈনন্দিন এই আমলগুলো যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ আশা করি আল্লাহ তালা আপনাকে অলয় হেফাজত করবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন আমি